হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMY WB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য বাংলা থেকে রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের ইম্পর্ট্যান্ট MCQ। এই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পারসেন্ট। তো চলো ভালোভাবে দেখে নেই। একের এক, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কালিদাসের। একের দুই, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। ডিয়ার স্টুডেন্ট, আর একটা কথা বলে রাখি, এই পিডিএফটি আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফটি কীভাবে পাবে? ভিডিওর মাঝখানে আমি আমার নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং পিডিএফটি আমার কাছ থেকে নিয়ে নেবে। একের তিন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি ইংরেজি জানে না বা অতি অল্প জানে। আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যখন এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে। ইংরেজিতে ভেবে তাকে যথাযথ বাংলা অনুবাদের প্রকাশের চেষ্টা করলে রচনা হয় উৎকট। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধ প্রবন্ধাদিতে আর একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অল্পবিদ্যা ভয়ঙ্করী। লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয় দুরকম। স্যানিটাইজড পেপারের অনুবাদ কী লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ। অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা এদের মধ্যে প্রথমটি আভিধানিক অর্থ প্রকাশ করে। বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকের? প্রথম শ্রেণীর পাঠকের। অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ লেখক যেভাবে পেয়েছেন তা হল ওজোন গ্যাস স্বাস্থ্যকর। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হল বাংলা পারিভাষিক শব্দ কম। সেন্সিটিভ পারসন শব্দের প্রতিশব্দ হল অভিমানু মানুষ অভিমানী মানুষ। কন্টেন কনোটেশন শব্দের অর্থ হল অর্থব্যাপ্তি। যে লোক অজন্ম ইজার পড়েছে তার পক্ষে কী পরা শক্ত? ধুতি পরা শক্ত। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের কাদের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য? জনসাধারণের। অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি একটি বাংলা প্রবাদ। আক্ষরিক অনুবাদের দোষ থেকে মুক্ত না হলে সুপ্রতিষ্ঠিত হবে না বৈজ্ঞানিক সাহিত্য। ইন্টারন্যাশনাল শব্দটির যে পরিভাষা আলোচ্য প্রবন্ধে দেওয়া আছে তা হল সর্ব সার্বজাতিক।
বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটি লেখকের কোন মূল গ্রন্থে রয়েছে? বিচিন্তা। মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হয় প্রীতির সঙ্গে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটি কিসের উপযুক্ত? কাব্যের। ইউরোপ ও আমেরিকায় পপুলার সায়েন্স লেখা ড্যাশ সুসাধ্য। বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতি কী করেছিলেন? পরিভাষার ইংরেজি শব্দ বজায় রেখেছেন। দ্বিতীয় শ্রেণীর পাঠককে বাংলা ভাষায় লেখা বৈজ্ঞানিক সন্দর্ভ বুঝতে হলে মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হয়। লাউ কুমড়ো জাতীয় গাছের দুরকম ফুল হয়, এই জ্ঞানটি হল সামান্য জ্ঞান। লক্ষণা যে অর্থে অর্থ প্রকাশ করে তা হল বিস্তৃত। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উনিশশো ছত্রিশ সালে। জল আর কর্পূর ড্যাশ যায়, উবে যায়। ব্যঞ্জনা যে অর্থ প্রকাশ করে তা হল বোধমূলক। বৈজ্ঞানিক সাহিত্যের ক্ষেত্রে যে যে অলঙ্কার চলতে পারে, উপমা ও রূপক। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা নাম্বারটি লক্ষ্য করোনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদেরকে আরেকবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। সেখানে তোমরা লেখো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা ভাষায় বিজ্ঞান ইম্পর্টেন্ট এমসিকিউ, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দেবো।